cricket বিশ্বের বড় দলগুলো আর্থিক ক্ষতির আশঙ্কায় বাংলাদেশকে আমন্ত্রণ জানায় না, এমন একটা কথা বেশ প্রচলিত। এই তালিকায় অস্ট্রেলিয়াও ছিল, কিন্তু এবার সুর বদলেছে cricket এর অন্যতম শক্তিশালী দেশটির। বাংলাদেশকে তারা আতিথেয়তা দিতে মুখিয়ে আছে, এমনই জানিয়েছেন দেশটির cricket বোর্ডের প্রধান নির্বাহী নিক হকলি। 2008 সালে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার সুযোগ পেয়েছিল বাংলাদেশ। এরপর এক যুগের বেশি সময় কেটে গেলেও অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ খেলার আমন্ত্রণ পায়নি টাইগাররা। যদিও মাঝে বাংলাদেশে এসে ডেভিড ওয়ার্নার, স্টিভ স্মিথরা খেলে গেছেন কয়েকবার। 2011 সালে ওয়ানডে সিরিজ খেলতে dhaka এসেছিলেন মিচেল জনসনরা। বাংলাদেশের সঙ্গে অজিরা টেস্ট খেলেছে 2017 সালে। এরপর 2021 টি-20 বিশ্বকাপের আগে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে এসেছিল, যদিও সেই সিরিজ 4-1 ব্যবধানে হেরেছিল নাথান এলিস, ম্যাথু ওয়েডরা। এদিকে আইসিসির ভবিষ্যৎ সফর পরিকল্পনার সূচি অনুযায়ী 2027 সালের শেষের দিকে অস্ট্রেলিয়ায় টেস্ট সিরিজ খেলতে যাওয়ার কথা রয়েছে নাজমুল হোসেন শান্তদের। cricket অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী এই প্রসঙ্গে বলেন, বাংলাদেশ আমাদের পরবর্তী এফটিপি চক্রে রয়েছে। বাংলাদেশকে আতিথেয়তা দিতে আমরা মুখিয়ে আছি। ছেলেদের সফরের বর্তমান সংখ্যাটা হচ্ছে তাদের সঙ্গে কয়েক বছরের মাঝে খেলা নেই, কিন্তু আমরা সবার সঙ্গে কাজ করে যাব, সাথে Bangladesh Cricket Board এর সঙ্গেও। দেখা যাক এফটিপিতে কী ধরনের সুযোগ রয়েছে। সম্প্রতি প্রথমবারের মতো দ্বিপক্ষীয় সিরিজ খেলতে বাংলাদেশ সফর করে গেছেন অস্ট্রেলিয়া নারী cricket দল। সেই সফর নিয়ে খুবই সন্তুষ্ট হকলি। তিনি বলেন, এ বছর হতে যাওয়া নারী টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশ আমাদের নারী দলের দারুণ একটি সফরে গেছে। নারী দল যে আতিথেয়তা পেয়েছে সেটির দারুণ প্রশংসা করি আমরা। আইসিসির এফটিপি অনুযায়ী 2026 সালে বাংলাদেশ দলের অস্ট্রেলিয়া সফরে 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলার কথা আছে। পরের বছর অস্ট্রেলিয়ায় 2টি টেস্ট খেলার কথা টাইগারদের।